ফ্রেন্ডস, বুধবার ফের একবার টি20 বিশ্বকাপে ভারত মাঠে নামছে আর এবার মুখোমুখি হচ্ছে আমেরিকার বিরুদ্ধে। ফ্রেন্ডস, ভারত আর আমেরিকার এই ম্যাচটা হতে চলেছে সেই জঘন্য স্টেডিয়াম নাসাউ কাউন্টি স্টেডিয়ামে, যেখানে ভারত বনাম আয়ারল্যান্ড ম্যাচ হয়েছিল, যেখানে ভারত বনাম পাকিস্তান ম্যাচ হয়েছিল। হ্যাঁ ফ্রেন্ডস, এই জঘন্য স্টেডিয়াম, জঘন্য লো স্কোরিং পিচে আবারও একবার ভারত মুখোমুখি হবে বিশ্বকাপে আমেরিকার বিরুদ্ধে। আর এই ম্যাচটি হওয়ার আগে ভারতীয় ক্রিকেট টিম থেকে একটা বড় আপডেট উঠে আসছে। এই মুহূর্তে লেটেস্ট আপডেটগুলো জানাচ্ছে যে ভারতীয় দলের ওপেনিং বিভাগে একটা বড় পরিবর্তন হতে পারে। ফ্রেন্ডস, আমরা জানি যে এই বছর বিশ্বকাপে প্রথম দুটি ম্যাচ বিরাট কোহলি আর রোহিত শর্মা এই দুইজন ওপেনিং করেছিল, কিন্তু এই মুহূর্তের আপডেট জানাচ্ছে যে এই ওপেনিং জুটি হয়তো ভাঙা হবে আমেরিকার বিরুদ্ধে। আর ওপেনিং করতে পারেন আমেরিকার বিরুদ্ধে রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল। হ্যাঁ ফ্রেন্ডস, রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল ওপেনিং করতে পারেন বলেই আপডেট উঠে আসছে আমেরিকার বিরুদ্ধে। আর ওপেনিং গত দুই ম্যাচে ওপেনিং করা বিরাট কোহলিকে হয়তো 3 নম্বরে খেলাতে পারে টিম ইন্ডিয়া। আর আমার তো পার্সোনালি খুব ভালো লাগে বিরাট কোহলিকে 3 নম্বরে দেখতেই, কারণ বিরাট কোহলির মতো গুরুত্বপূর্ণ প্লেয়ার 3 নম্বরে কিন্তু ডিজার্ভ করে। ওপেনিংয়ের থেকে 3 নম্বরে বেশি বেটার পারফরমেন্স দেখেছি আমরা বিরাট কোহলির কাছ থেকে। তাই ফ্রেন্ডস, এই ম্যাচে বিরাট কোহলিকে হয়তো 3 নম্বরে খেলানো হতে পারে আর ওপেনিং করতে পারে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল। আর সেই ক্ষেত্রে বাদ হতে পারে ফ্রেন্ডস শিবম দুবে। শিবম দুবেকে বাদ দিয়ে যশস্বী জয়সওয়ালকে নিয়ে আসা হতে পারে ওপেনিংয়ে। এই রকমই কিন্তু বিভিন্ন লেটেস্ট আপডেটগুলো জানাচ্ছে। আর ফ্রেন্ডস, এই মুহূর্তের আপডেট এটাই, লেটেস্ট কনফার্ম আপডেট যেটা আসবে যে প্লেইং 11 কী হবে, যখনই আসবে ফ্রেন্ডস সেটা তুলে ধরবো তোমাদের সামনে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।